গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। এই আবার শুভ সকাল বলছি রে। ঝুমাস ডেলি ব্লগে সবাইকে স্বাগত। এখন সময় হচ্ছে
নটা দশ ও যখন বলেছিল নিয়ে একবার জল আসবে রে,
সাতটা কুড়িতে। তারপরে এই কাজ টাজ করে চান করে নিয়েছি, দেখতেই পাচ্ছ চান করে নিয়েছি।
তোরা আনতে পারিস না
আর এখন নটা তেরো বাজে।
দেখলি। আর যদি দু বালতি ভরে রাখতে
ছোটো মেয়েটা ঘুমোচ্ছে। চা আর চাউমিন করে নিয়েছি। আজকে একটা জায়গায় যাব সেই জন্য।
আমি বাপকে বোধহয় সেবা করছি।
এটা আমার,
এই রাজে যদি হ্যাঁ
এইটা আমার বড় মেয়ের, পড়তে গেছে, পড়ে এসে খাবে।
বাবু বাবু
বড় মেয়ে ছোটো মেয়ের, ওর ওর বাবা নিয়ে নিয়েছে।
আমার রাজেশ বললো তো
ওর বাবাকে চাউমিন দিয়ে দিয়েছি, ওর বাবা খায়নি, চা বিস্কুট খেয়ে বেরোবে।
কেন ও যখন বলতো দুটো বস্তা নাকি এখানে দিয়ে আমার মহাভারত অসহ্য হয়
আর চাউমিন নিয়ে গেল, অফিসে গিয়ে খাবে। তো কে কে খাবে চা চাউমিন চলে এসো।
খাওয়া দাওয়া কখন করবে
কার দেখে জিভে জল আসছে, খেতে ইচ্ছে করছে, তো চলে এসো খাবে। আর এই যে ছোটো মেয়েটা ঘুমোচ্ছে এখনও।
ও বেচারি বয়ে এখানে দিয়ে যাচ্ছে।
ও কালকে রাত্রি দেড়টা পৌনে দুটোয় ঘুমিয়েছে। অনেক রাত্রি ওর বাবা আসার পর, অনেক পর এসেছে, তারপরে ঘুমিয়েছে, সেই জন্য এখনও ঘুমোচ্ছে।
বাবু
আর আমি আজকে একটা জায়গায় যাব, তো
বেচারি ওখান থেকে কাঁধে করে এখানে বয়ে দিয়ে যাচ্ছে।
চলো সারাদিন দেখতে থাকো।
কি কথা তো।
আজকে আর সংসারের কাজ তো তেমন কিছু করব না, তো তাছাড়াও আর কি কি কাজ করি দেখতে থাকো। চলো আবার পরে আসছি। এই যে আমরা বেরিয়ে পড়েছি, টোটোতে বসে আছে আমার দুই মেয়ে। বাড়ি থেকে একটুখানি হাঁটলাম, হেঁটে তারপরে এই টোটো পেলাম। তো টোটোওয়ালা এখন খাওয়া দাওয়া করছেন, খাওয়া দাওয়া করে এই দশ মিনিটের মধ্যে বেরিয়ে যাবেন। আমরা যাব হচ্ছে ডোমজুড়, বাপের বাড়ি যাচ্ছি। এখন বাজে হচ্ছে কটা বাজে? ব্যাক ক্যামেরা করেছি, ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। এই যে কালী মন্দির, এই একটা কালী মন্দির। এখানে ফাল্গুন মাসের তেরো তারিখে উৎসব হয়। এই যে এই যে মা আছেন।
ঠিক আছে, কালী মায়ের মন্দির এটা। ফাল্গুন মাসের তেরো তারিখে উৎসব হয়, খিচুড়ি টিচুড়ি প্রচুর খাওয়ানো হয়, কদিন ধরে অর্কেস্ট্রা সব কিছু হয়। এই যে এই যে বড় বড় এই কড়াগুলো আছে, এতে দেখতে পাচ্ছ, এই যে এর মধ্যে খিচুড়ি রান্না হয়। এই যে চারদিকটা দেখো দেখাচ্ছি, মন্দিরের চারদিকটা এখন ওই দিকটা এখন কাজ চলছে, এদিকটা বাঁশবাগান। যার মন্দির তিনি মারা গেছেন এইখানটা করে, মানে ওনাকে কবর দিয়েছেন, ওনার ছেলে কাঁদছে বাবার কথা মনে পড়ে হঠাৎই। বাবা মায়ের কথা কেউই ভুলতে পারে না। ঠিক আছে, চলো। এই যে এখানে কাজ চলছে, আরো দূর থেকেই দেখাচ্ছি, ওই দিকটা যাওয়া যাবে না। ওইখানে আর একটা মন্দির আছে, মা কালী, মানে কালীবাড়ি নাম আর কি। তোমাদের এখন টোটোতে করে যাব, দূর থেকে দেখাবো, আর অন্য একদিন তোমাদের পুরো দেখিয়ে নিয়ে আসবো, ভেতর ভেতর পর্যন্ত দেখিয়ে নিয়ে আসবো, ঠিক আছে। তো চলো যেতে যেতে দেখাবো। আর টোটো এখনও ছাড়েনি, টোটো ছেড়ে দিলে তখন আবার তোমাদেরকে তোমাদের সামনে আবার আসছি, টোটো ছাড়লে। চলো। হ্যাঁ, এই যে দেখো গাড়ি ছেড়ে দিয়েছে, যাচ্ছি। এই যে মেয়ে, ছোটো মেয়ে এখানে বসে আছে এই সিটে, আর আমি আর আমার বড় মেয়ে এখানে বসে আছি। আর এই যে ব্যাগ হয়েছে, কালকেই চলে আসবো, সে তার জন্য বেশি নিইনি, তবুও আবার ডবল ডবল নিতে হয়েছে। ঘরে পরার জন্য একটা, হ্যাঁ হ্যাঁ একটা ঘরে পরার জন্য, আর আর একটা মানে যদি মানে যাচ্ছি তাহলে একটা, আর একটা ঘরে পরার জন্য নিয়ে নিয়েছি। এই যে দেখো আমাদের মাঠ, এই যে দেখো তো কালীবাড়ি মন্দির, কালী মন্দির আছে জাগ্রত খুব, ঠিক আছে। দেখাবো একদিন ভিতরটা তোমাদেরকে।
আর এইটা যাচ্ছে কালীবাড়ি, কালীবাড়ির পুকুর, ঠিক আছে। গাড়ি চলন্ত গাড়ির মধ্যে থেকে ভালো করে দেখাতে পারলাম না, তো একদিন হেঁটে হেঁটে এসে তোমাদেরকে সবাইকে দেখাবো, ঠিক আছে। তো চলো এবারে যাই, এখন তো দুপুর হয়ে গেছে, ঠিক আছে, একটা বেশি একটা দুই বেজে গেছে, আর জোরে খিদেও পেয়ে গেছে। আমার থেকে বড় কথা মেয়েদের বেশি পেয়ে পেয়ে গেছে, আমার বাচ্চা মেয়েটা আর বড় মেয়েটা, আমারও পেয়েছে, মিথ্যা কথা বলবো না। তো বাড়িতে গিয়ে দেখি মা কি রান্না করেছে, খাবো। চলো আবার পরে আসছি। ওই যে দেখো, এটা ময়রাপাড়া নাম, এই যে ময়রাপাড়া বলতে মানে আমাদের এটা একটু শহর টাইপের, আমরা তো থাকি গ্রামে, এটা একটু শহরের দিকে এবার আসছি, আস্তে আস্তে এবারে শহরের দিকে আসছি। এতক্ষণ পর এই যে এখানে মানে মনে হয় সবই পাবে, ডোমজুড় নয়, এটা ময়রাপাড়া। ও এই যে দেখো, আমাদের এখানে একটা নতুন জগন্নাথের মন্দির হচ্ছে, জগন্নাথ দেবের মন্দির শুরু হয়েছে, মানে এখনো শেষ হয়নি। আর এটা হচ্ছে তপনপুরের মা, মানে রক্ষা মা, ঠিক আছে, খুব জাগ্রত মা, ঠিক আছে। এই যে দেখো, এই যে মা, দূর থেকে দেখা যাচ্ছে। মা এত জাগ্রত মা, মানে যেদিন কালী পুজো, দুর্গা পুজোর পরে যে কালী পুজোটা হয়, ওই ওই কালী পুজোতেই পুজো হয় মায়ের, মানে সেই দিনই মাকে তৈরি করা হয়। তারপরে সূর্য অস্ত যাবার পর মায়ের চোখ মানে চক্ষু দান হয়, ঠিক আছে। তো সেই রাত্রিরেই পুজো হয়ে মানে ভোরের দিকটা, মানে ভোর হওয়ার আগে আগে মায়ের বিসর্জন হয়ে যায়। বিসর্জন হয় মানে মাকে নাকি বসিয়ে দেওয়া হয় পুকুর ঘাটের ওপরে, মা নাকি নিজে চলে যায়, এরকম শোনা আর কি।
ও মানে যাদের মানে অনেক মানে কি বলবো অনেক বড় বড় অসুখ, শরীর খারাপ, সারছে না এরকম আছে, তারা ওষুধ পাওয়ার জন্য কম্বল কম্বল চাদর সব মুড়ি দিয়ে মানে ঢাকা দিয়ে শুয়ে থাকে ওষুধ পাওয়ার জন্য। মা নাকি তাদেরকে ওষুধ দিয়ে দেন। মানে যারা সুস্থ হয়ে যাবে তাদেরকেই মা ওষুধ দেবেন, আর যারা মানে যারা ওষুধ পাবে না জানবে তারা সুস্থ হবে না, এরকম। মানে মানে বিশাল ভিড় হয়, বিশাল ভিড়, মানে বলে বোঝানো যাবে না, এত ভিড় হয়। আর মাকে দেখার জন্য তো একদম লোভ উপচে পড়ে, ঠিক আছে, মানে খুব জাগ্রত মা। এটা হচ্ছে দফরপুর, দফরপুরের মা বলে আর কি, রক্ষা মা। আমি তো খুব মানে বিশ্বাস করি মাকে। ঠিক আছে, চলো আবার পরে আসছি। কমপ্লিট হয়নি। এটা হচ্ছে ঘর, মানে বেডরুম যেটা বলে। হ্যাঁ দেখাচ্ছি দাঁড়া। এই যে এটা বেডরুম, আমার বাবা পুজো করছিল, শুনতে পেয়েছি দাঁড়া। এই যে লক্ষ্মী ঠাকুর। দাও তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি তোমাদের। হুম, বাবা পুজো করছিল, পুজো হয়ে গেছে বাবা। এই বেরিয়ে যাচ্ছি। এটা রান্নাঘর,
সবজি দিয়ে ডাল করেছি।
রান্নাঘরে মা রান্না করছিল, ফ্রিজ আছে, এদিকে জানলা দিয়ে দেখো ভিউটা দেখো।
আমি আবার বিয়ে করে পেয়েছি
হুম কি?
বলবো? ঝুমা বলছে ওই ঘুমটোকে উঠতে দেবে না খাটে, বলছে আমার খাট আমার খাট।
ও আচ্ছা,
ঝুমা বলছে তোর মেয়ে বড় মেয়ে বলছে দেখছো দিদা উঠতে, তুমি তো বিয়েতে পেয়েছো বলো খাটটা। কি হলো?
কি
রক্ত বেরোচ্ছে ওই জায়গাটা দিয়ে, দেখো।
খুঁড়লো মনে হচ্ছে। কি কি রান্না হচ্ছে দেখাচ্ছি দাঁড়া। এই যে ভাত হয়েছে, ভাত এই সবই মানে ভাত হয়েছে, গরম ভাত, হাই উঠছে, ধোঁয়া উঠছে। আর এটা মনে হচ্ছে আমার ছোটো মেয়ের ডিম, ডিম ভাজা। আর আমাদের এই যে ডিমের তরকারি করেছে।
আমাদের আছে আমাদের বলি শুকিয়ে গেলে এবার বোরলিন দিতে হবে চামড়াটা।
চলো আর কি করেছে দেখছি। ডিমের তরকারি ওখানে রান্নাঘরেই রয়েছে।
বোরলিনটা গেল কোথায়? ডিমের তরকারি, ডাল,
আর এখানে সর সর,
দাও, তুমি লাগিয়ে দাও বাবা,
এখানে কি করেছে দেখছি, দাঁড়া এক মিনিট দাঁড়া।
সবজি দিয়ে ডাল।
তুমি লাগিয়ে দাও।
খুব রক্ত বেরিয়েছে।
হ্যাঁ, পুরো একদম হুমু করে ঝরছে আর চাটছে বলো।
হাতা নিয়ে, হাতা হাতা নিয়ে এই যে ডাল করেছে, ডালের মধ্যে কি কি দিয়েছে দেখাচ্ছি, দাঁড়া এক মিনিট দাঁড়া,
তুই লাগিয়ে দে,
দাঁড়া এক মিনিট দাঁড়া।
তুই লাগিয়ে দে একটু, আমার লঙ্কাটা একটু জ্বালা করে।
আচ্ছা
এই যে সবজি দিয়ে মুসুর ডাল দিয়ে করেছে, পালং শাক দিয়েছে মা, গাজর দিয়েছে, এই যে গাজর, গাজর পালং শাক, আর কি দিয়েছো মা?
দেখি কই
কড়াইশুঁটি দিয়ে ওই ভেজ ডাল টাইপের করেছে, ঠিক আছে। এইটাই আমাদের লাঞ্চ, দুপুরের খাবার। তো এইটাই দুপুরের খাবার। আর এই যে এটা বাথরুম, বাদ বাকিটা আবার পরে দেখাচ্ছি, পরে দেখাবো, মানে কালকে দেখা, কালকে দেখাবো। এখন খাবো, খুব জোরে খিদে পেয়ে গেছে। হুম, কালকে দেখাবো কি বিকালে দেখাবো। এই যে এটা, এই একটা গেট, এখান দিয়ে মানে ঢোকে রাস্তা, তাহলে দেখাচ্ছি। এটা একবার দেখিয়ে দিই। এই যে দেখো দৃশ্যটা দেখো, ঠিক আছে। আবার পরে আসছি, এখন খাওয়া দাওয়া করে নিই, ছোটো মেয়েকেও খাওয়াবো, খিদে পেয়ে গেছে। Hello guys,
এই জামাটাও ভালো লাগে,
good evening.
তোর সূর্য তো এখনো উঠছে না।
কোনটা?
এই শুয়েছিলাম
এই যাবি না বোনের বাড়ি?
কটার সময় শুলাম, তিনটের সময় শুয়েছি, আর তারপরে উঠলাম পৌনে পাঁচটায় উঠেছি, উঠে চাটা খেয়ে খেয়েছি, আর দেখাতে ভুলে গেছি, খেয়ে নিয়ে মনে পড়ছে।
আজ ওরা চলে যাচ্ছে, ওদের মা দিদি যাচ্ছে।
আর এখন যাব, বেরোবো, দেখি আমার দিদির বাড়ি যাব।
মেলা দেখতে যাবো
আর দেখি মেলায়, এখানে বই মেলা হচ্ছে, মেলায় যাওয়ার ইচ্ছা আছে। এই যে ছোটো মেয়েটা এখনও ঘুমোচ্ছে, দেখো ওঠেনি, অনেকক্ষণ থেকে রেডি হয়ে বসে আছি, দেখতেই পাচ্ছ রেডি হয়ে গেছি। এই যে আমার বড় মেয়ে যাবে, মা যাবে, এই যে বাবা
আমার দিদাটাকে একটু দেখাও।
গোছাচ্ছে।
দেখেছি।
তো আমরা যাব এখন দিদির বাড়ি যাব, দিদির বাড়ি থেকে বইমেলায় যাব, তারপরে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। চলো আবার পরে আসছি।
না, কিচ্ছু এখন উপর করা নেই।
হ্যালো বন্ধুরা, অনেকক্ষণ পর আসলাম। এই যে আমি গেছিলাম, যাব বললাম না, বইমেলায় যাব বলেছিলাম, কিন্তু কী এলো এটা, দুঃখের বিষয়, বইমেলায় যেতে পারিনি, টাইম হয়নি। এই বাড়িতে আসলাম তখন কটা বাজে ফুকু? দশটা,
সাড়ে নটা, দশটা, দশ দশ, নটা কুড়ি,
নটা কুড়ি, নটা কুড়ির সময় বাড়িতে এসেছি। এখন তোমার সময় হচ্ছে বাইশটা তেরো, মানে
দশটা চোদ্দো।
দশটা তেরো আর কি। হ্যাঁ নে ধর। এবারে আমি গেছিলাম দিদিদের বাড়িতে, কিছু জিনিসপত্র ছিল, ওই জিনিসপত্রগুলো আনলাম, এটিএম থেকে পয়সা তুললাম, মাকে মানে টাকা তুলে দিলাম। তারপরে বইয়ের দোকানে গেলাম দুবার করে। হুম এত ভিড়, এত এটিএমে ভিড়, রাস্তায় জ্যাম, সেই জন্য অনেক দেরি হয়ে গেছে। আর তোমাদেরকে দেখাতেও পারিনি, তোমাদের সঙ্গে শেয়ারও করতে পারিনি, সেই জন্য আর বইমেলায় যাওয়া হয়নি। তো কালকে রবিবার আছে, কালকে বইমেলায় যাব, যাবো বলে ঠিক করেছি, তারপর আবার কী হবে জানি না। আবার রাত্রিবেলা রান্নাও ছিল, যে রান্না হয়নি, কত রাত্রির হয়ে যাচ্ছে না হয়ে যাচ্ছে, বাবা বাড়িতে ছিল, সেই জন্য মা বললো আজকে যেতে হবে না, চল কালকে আসবো, কালকে বইমেলায় যাব, তাড়াতাড়ি আসবো, আর অন্য কোথাও যাব না, ডাইরেক্ট বইমেলায় চলে যাবো বলে, সেই জন্য আর বইমেলায় যাইনি, চলে এসেছি।
এটা কি এখানে আছে সিলভারের বাটিটা?
এইসব কাজগুলো সেরে বাড়িতে চলে এসেছি। এরকম ছোটো মেয়েকে এখন এই যে বাটিতে নিয়ে নিয়েছি, ছোটো মেয়ের লুচি, ঠিক আছে, ছোটো মেয়েকে এই লুচিটা খাওয়াচ্ছি, কেননা রাস্তায় যে কিছু খাওয়াবো বা কিছু টাইম পাইনি, তাড়াতাড়ি করে বাড়িতে চলে এসেছি। আবার এখানে বেশি রাত্রির হলে টোটোও পাওয়া যায় না, টোটো অনেকটা অনেকটা মেন রোড থেকে অনেকটা ভিতরের দিকে ঢুকতে হয়, তো সেই জন্য টোটো আসতে চায় না। সেই জন্য একটা টোটো পেয়ে গেছি বলে মা বললো চল আর কিছু কিনতে হবে না, বাড়িতে চলে চল, কালকে আসবো, কালকে এসে খাবো। সেই জন্য ওই ছোটো মেয়েকে এই লুচিটা খাওয়াচ্ছি আর এই তোমাদের সঙ্গে কথা বলছি। আর আমরা পকোড়া কিনেছিলাম, ওই পকোড়া খেতে খেতে টোটোতে বসে পকোড়া খেতে খেতে বাড়িতে চলে আসলাম। আমাদের খিদেও পেয়ে গেছে, সন্ধ্যে থেকে টিফিন ফিফিন কিছু খাওয়াও হয়নি। এই যে মেয়ের কী কী বই কিনেছি দেখো, দাঁড়াও দেখাচ্ছি তোমাদের। এই যে বাটিটা পোড়া, কিছু মনে করো না। আর দাঁড়াও বইগুলো দেখাচ্ছি। মেয়ের যে দুটো বই কিনেছি, ওই বই বইয়ের মধ্যে সত্যি বইয়ের মধ্যে মজা। এই যে সংস্কৃত বই কিনেছি, দেখো সংস্কৃত প্রভা, আর একটা হচ্ছে সংস্কৃত ব্যাকরণ দীপিকা, এটা সপ্তম আর অষ্টম দুটো দুটো ক্লাসে হয়ে যাবে, দুটো শ্রেণী হয়ে যাবে।
দুটো শ্রেণী। হুম, আলাদা আলাদা করা আছে।
আচ্ছা, ভাগ করা আছে তাই তো।
হ্যাঁ, এক
এই যে আপাতত এই দুটো বই কিনলাম, সংস্কৃত আর্জেন্ট এই দুটো বই ছিল, হুম, বইগুলো পাওয়া যাচ্ছিল না, তো আজকে পেলাম, এই দুটো বই কিনে নিলাম। আর এখন তোমার বাকি আছে কি বলে এটা, ইংলিশ গ্রামার বাকি আছে, আর ভূগোলের মানচিত্র বই, এই দুটো বাকি আছে।
ইংলিশ গ্রামার, ওটা লাগবে না।
তো ভূগোলের মানচিত্র বইটা, ভূগোলের মানচিত্রটা ক্লাস সিক্সে কিনেছিলাম, ওইটা নাকি ক্লাস টেন অবধি হয়ে যাবে।
দেখো দাও।
আগে একে বসা, ক্লাস টেন অবধি হয়ে যাবে, কিনতে হবে না বললো। ওই বইওয়ালার দোকানটায়,
কি করবে, পটি করবে?
হুম।
ভুল ভুল আর বকছি, সরি, দোকান দোকানওয়ালাটাই বললো আর কি, মানে বইয়ের দোকানের লোকটাই আর কি বললো যে ওই বইটা হয়ে যাবে, আর কিনতে হবে না, এই কথা বললো।
কত হাঁকবি গো।
তো শুধু তাহলে বাকি রইলো শুধু ইংলিশ গ্রামারটা, ইংলিশ গ্রামার বইটা কিনলেই হয়ে যাবে। তো এখন অত পয়সা ছিল না কাছে, সাড়ে তিনশো টাকার মতো দাম ইংলিশ গ্রামার বইটা। তো দেখি কদিন যাক, তারপরে ইংলিশ গ্রামার বইটা কিনে দেবো। তো চলো দেখাচ্ছি কি কি হয়েছে। কি কি হয়েছে বলতে, ওবেলা যা রান্না হয়েছে সেই রান্নাগুলোই রয়েছে, শুধু এইবেলায় লুচি হয়েছে, আর কিছু হয়নি, নতুন করে কিচ্ছু হয়নি। শুধু মা লুচি করেছে, খাবো যখন তখন তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো পরে আসছি। হ্যালো বন্ধুরা, এখন এগারোটা একতিরিশ বাজে। আজকে সবই মিস করিয়ে দিচ্ছি তোমাদেরকে, সবই মিস করে যাচ্ছ, কেননা আবার ভুলে গেছি, খাওয়া দাওয়া হওয়া হয়ে যাওয়ার পর মনে পড়ছে। ওই বলেছিলাম তোমাদের যে এবেলা শুধু লুচিটা করেছে মা, আর তরকারি ওবেলা ছিল, ওই দিয়ে খেয়ে নিয়েছি, ডাল তরকারি ছিল। খুব পেয়ে গেছে। তো ওই ডাল তরকারি দিয়ে আমি ডাল খাইনি, আমার মেয়েও খায়নি, বাবা খেয়েছে ডাল, আর মা একটু খেয়েছে।
দাঁড়, আমি তোর এই লাইট অফ করে দেবো, দাঁড়া।
আমার মেয়ে আর আমি ওই ডিমের যে তরকারিটা ছিল আলু, ওই ডিমের তরকারি দিয়ে লুচি খেয়েছি। আর ছোটো মেয়ে দুধ রুটি খেয়েছে,
গুড় গুড় ছিল তার সাথে
হ্যাঁ তার সাথে গুঁড়ো ছিল, গুড় আমি খাইনি, বড় মেয়েটা খেয়েছে একটু, ছোটো মেয়েটা খেয়েছে।
খেজুর।
খেজুরের গুড়। ঘুম পেয়ে গেছে। তো এই যে বড় মেয়ে শুয়ে পড়েছে দেখো।
ওই এখানে একা বসে থাকবে?
আরে আমাকে ঘরে চলে যাও, ঘরে চলে যাও, চলো শোনা চ ওঠ।
ও চলে যাওয়াই বলে। আর এই যে নিচে বিছানা হয়ে গেছে, নিচে দেখো,
এক্ষুনি হুম আমি ঘরে যাবো, ছুচু করে দেবো তো তোমাকে, ছুচু করে দেবো।
নিচে বাবা মা শোবে। আর এই যে ওপরে খাটের ওপরটা দেখতে পাচ্ছি না, ঘরে ঠাকুর আছে, ঘরে এই যে খাট আছে, এই খাটের ওপরে আমরা তিনজন শোবো, বড় মেয়ে ছোট মেয়ে আমি, আর নিচে বাবা মা শোবে।
এটা ঘরটাকে এমনি বসে দিলেই হয়।
ঠান্ডা খুব পড়েছে, এখানেও ঠান্ডা খুব বেশি, কেননা চারিদিকে ফাঁকা, বাড়িঘর আছে কিন্তু মায়েদের এই দিকটা অনেকটা মানে গ্যাপ দিয়ে দিয়ে আছে, যার জন্য ঠান্ডাটা অতিরিক্ত পড়ে। ফাঁকা মাঠের মতো জায়গাতে বাড়ি তো। কালকে তোমাদের দেখাবো সকালবেলা বাইরের দৃশ্যটা। ঠান্ডা খুব, যে সোয়েটার ফোয়েটার পরে আছে।
চলে যাও ঘরে চলে যাও তাড়াতাড়ি, ঠান্ডা।
তো
চলো।
চলো, মেয়েটা বড়, ছোট মেয়ে এখন পটিতে বসেছিল, মা এ করে দিচ্ছে, ছুচু করিয়ে দিচ্ছে। ওই যে দেখো আসছে, চলে আয় মা। তো চলো, কতটা ছোট কি বড় হয়েছে জানি না,
এইদিকে ওই দিক দিয়ে চলে এসো, এই দিক দিয়ে, এই দিক দিয়ে ওঠো।
ছুচু করেছো?
এখন শুয়ে পড়বো।
ছুচু করে এসছো?
আয়
তো
ওকে ছুচি দিয়েছো?
হ্যাঁ গো হ্যাঁ।
হ্যাঁ বলছে তো, ও তো হ্যাঁ বলছে,
ও হ্যাঁ না না বলছে।
হ্যাঁ বলছে। তো চলো গুড নাইট, সবাই ভালো
মুছে দে না,
আয় আয়,
থেকো, সুস্থ থেকো। কালকে সকালে আবার দেখা হচ্ছে।
ফ্যান নিয়ে এসো, মায়ের কাছে যাও।
তো
Pen, pen, Tata
tata মা, টাটা করে দাও, গুড নাইট বলে দাও,
মুছরা মুছে দে।
man, man, Tata man.
good night বলে দাও, Good night বলে দাও,
Good night.
Love you বলে দাও,
Hello.
love you, good night.
Good night.
চলো আবার কালকে দেখা হচ্ছে, tata.
To do that.